960, 960, 960 লো।
960।
আরা আরা
এটা কত? এটা
ওই জামা, এই জামা পাইকার কত?
ইচা মাছ
400, 420, 420, 450, 460 জামাত, 490, ওই 500, ওই 520 জামাত, ওই 530, ওই 540, 550, 560, 570, 570, 580, 590, 610, 620, 620, 620, 620, 630, 640, 650, 650, 650, 650, 650, 650, 650।
আর এটা বলে 620। তো বড় না কিন্তু, 650। কি মাছ? ইচা ইচা মাছ বলে।
এই আসলাম শিকন,
কি কয় এটা, কেটে কিনলো? একটু আগে ছোট একটা ইচা বেচা হইলো ভালো দামে, এটা বেশি বেড়েছে।
এই সবুল্লাহ আসলাম শিকন কত আসলাম কত?
এটা ভাই থেকে মাছের বাজার জায়গায় জায়গায় কিন্তু ভাগা ভাগা চলছে, যে যেভাবে বিট করে কিনতে পারে।
মাছ একটা বেতালে কিনলি হ্যাঁ, একজনের লোক একজন মারামারি।
তো আমার পিছনে হচ্ছে গিয়ে নদী, নদী থেকে মাছ আসতেছে।
ওরে কইছে না কোনো কথা কইছি।
আপনাদের নদী দেখা এখন রাত্র। হ্যাঁ, এই যে হচ্ছে নদী, দেখতে পাচ্ছেন নদী। এই হচ্ছে চাঁদপুর ফেরিঘাট। সো এই যে এখানে হিউজ মানুষ কিন্তু, অর্থাৎ পাইকাররা কিন্তু বিট বিট করে কিনছে, কোনো ওজন মাপামাপি নাই। মাছ দেখবেন, তার থেকে দাম উঠবে, যে সর্বোচ্চ দাম করবে সেই কিন্তু আসলে মাছ কিনতে পারবে।
আমি বুঝি বেটা কত কত
জায়গায় জায়গায় মাছ নিয়ে বসে আছে। এই মাছ কিন্তু কিছুক্ষণ আগে কিন্তু উনি কিনেছিল 800 টাকা একসাথে, আমি দেখেছিলাম। সো এখন আবার বিক্রি করতেছে।
খানদান সব।
তো জায়গায় জায়গায় ভাগা চলতেছে। সো আমি ইমরান বাইরে দায়িত্ব দিছি আমার জন্য মাছ কেনার, ঠিক আছে, দেখা যাক।
আর নাই, 3500 করে দিচ্ছি।
3500 দিবেন না সবগুলো?
এটি সব 3500 টাকা।
3500 টাকার মতো টাকা আছে আপনার কাছে?
না, 3500। মাছ সব ছোট, এটা আর কি।
ছোট এই ব্যক্তি
ব্যাগ লইব? যান ব্যাগ নিয়ে।
3000 দিয়ে দেই, 3500 দেন, আমরা 3000।
3500 বলছেন? হ্যাঁ, 3500 বলছি।
ওখান থেকে আনছে মাছ ওগুলা।
কত মাছগুলো?
এই যে কাকা, ওই যে কাকা।
নেবেন কোনটা নেবেন?
মানে আমি আমার দায়িত্ব দিয়ে দিছি কিনতে, যারে কেনার সে কিনবে আমার জন্য।
এটি কোন সময় এলো? কোনটা নেবেন? এটি হ্যাঁ,
এই সাইডটা নেবেন? এই সাইডটা 250 টাকা কেজি পড়বো। দেন
কেজি 250,
কেজি 250।
তো মাছ কেনাকাটা হচ্ছে কিন্তু।
ডাইলে কোন সময়?
আর এটা কেজি 1200, এটা কেজি 1500।
কাকা কিনে আর আনে, বুঝেন না, কিনে কিনে জায়গা একশো করতেছে সব।
এটা কেজি 1500, এটা কেজি 1200। এটা মাছ হলো 1900।
কি কয় এরা, কি কয় সব কইতো না, হেডি বোকা বোকা কোন কিনে গেল ঠাস করে।
কাকা চালু আছে, চালু আছে কাকা। সো আমরা এখানে আসরের নামাজ এবং মাগরিবের নামাজ আদায় করলাম এবং এই সময়টা আসলে দেখলাম মাছের বাজার কিভাবে চলছে। তো ট্রলারওয়ালারা যেটা হয়, এখানে মাছ দিয়ে যায় এবং যারা আসলে এখানে দোকান আছে তারা আসলে মাছটাকে অকশনের মতো উঠায়, হ্যাঁ। সো সর্বোচ্চ বিটে বিক্রি করে এবং তাদেরকে একটা পার্সেন্টেজ দেয় যারা আসলে এখানে সেলার। আবার কেউ আছে এখান থেকে বিক্রি কিনেই আবার এখানে বিক্রি করতেছে, যেমন ওই যে কাকা দেখতে পাচ্ছেন, এই চাচা হচ্ছে দেখতে পাচ্ছি এখানে জায়গায় জায়গায় অকশন হচ্ছিল, সেখান থেকে কিন্তু কেনাকাটা করেই আবার তিনি কিন্তু আবার একসাথে মাছ করে সেখান থেকে আবার বিক্রি করতেছে। সেভাবে চলতেছে। সো ওমর ফারুক ভাই কিন্তু একসাথে অনেকগুলো মাছ কিনেছে, দেখতে পাচ্ছি আমরা।
লাভ আছে না? তাহলে মাপেন তো কয় কেজি হয়?
ওমর ভাই ফাইনালি নিলেন। সো আমাদের ওমর ভাই কিন্তু আজকে আমরা কিন্তু অনুষ্ঠান খেতে এসে মাছও নিয়ে যাচ্ছি বাসায়। সো চাঁদপুরে আসা আমাদেরকে আসলে বৃথা যায় নাই, কি ভাই?
হ্যাঁ, 15টা। এই ওজন দিতে। ধর ফাল দে।
চাঁদপুরে আসা আমাদের বৃথা যায় নাই।